আরজিকর মামলার রায় ঘোষণা হবে শিয়ালদাহ আদালতে গত বছরে নয় আগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধার হয় অভিযোগ উঠেছিল তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে সেই নৃশংস ঘটনার পাঁচ মাস নয় দিন অর্থাৎ একশো দিন পর আজ সেই ধর্ষণ ও খুনের মামলায় রায় ঘোষণা করবেন অতিরিক্ত জেলা দায়রা বিচারক অনির্বাণ দাস কার্যিকর কাণ্ডের তদন্তে নেমে প্রথমে চব্বিশ ঘন্টার মধ্যে সিভিক ভলেন্টিয়ার সঞ্চয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ তারপর কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত চায় সিবিআইয়ের হাতে দ্রুত সিভিক ভলেন্টিয়ার সঞ্চয় রায়কে একমাত্র অভিযুক্ত হিসেবে বর্ণনা করে আদালতে চার্জশিট জমা দেয় সিবিআই সেই চার্জশিটের ভিত্তিতে মামলার চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করেছিল গত এগারোই নভেম্বর কর্তব্যরত তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের সমাজের সর্বস্তরে আলোড়ন ফেলে দিয়েছিল কাতারে সাধারণ মানুষ ন্যায় বিচার চেয়ে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছিলেন প্রতিবাদ বিক্ষোভ মিছিলেন একের পর এক বেনজুর ছবি দেখেছে গোটা দেশ ফলে স্বাভাবিকভাবেই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্চয় রায়ের কী পরিণতি হয় তা জানতে রাজ্য তথা গোটা দেশ মুখিয়ে রয়েছে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে শিয়ালদাহ আদালতের সামনে বিক্ষোভ বাংলা পক্ষের অন্যদিকে আজ শিয়ালদাহ আদালতের সামনে আটো করা হয়েছে নিরাপত্তা এবং সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি বাংলা পক্ষের পক্ষ থেকে যে প্রতিবাদীরা বিক্ষোভ করে যায় তাদেরকে পুলিশ বলছে যে নিরাপত্তা বলয়ের বাইরে বেরিয়ে বিক্ষোভ দেখাতে কারণ আর কিছুক্ষণ বাদে জুনিয়র ডাক্তাররা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তাররা তারাও 으아. 어. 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 <sussurra> 出来了！出来了！喂，出、欸、来了！